আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? মাশাআল্লাহ বন্ধুরা, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম ইউটিউবে লাইভে বন্ধুরা। সত্যিকার অর্থে বন্ধুরা, এই যে আমার চ্যানেলটি true for talk at the rate বন্ধুরা, সত্য কথা বলতে আমার এই চ্যানেলটি তৈরি হওয়ার পরে এখন পর্যন্ত কোনো সময় আমি আমার এই চ্যানেলে নাই। তাই আমার একটু বোঝার আছে, শেখার আছে যে আসলে ইউটিউব লাইভে আসলে এর ফলটা কেমন হয়। আমি ফেসবুকে অনেক লাইভ করেছি বন্ধুরা, সেখানে আপনাদের সাথে কয়েকবার লাইভে সংযুক্ত করেছি, কিন্তু সত্যিকার অর্থে ইউটিউবে কোনো সময় লাইভে আসা হয় না। কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্ম আমার একটি ডিজিটাল একটি বড় একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি ওয়ার্ল্ড ওয়াইড এই পৃথিবীতে বিস্তৃত। তো সেখানে যদি একটু লাইভে না আসি বা যদি কথাবার্তা না বলি, একটু কমিউনিকেশন না করি, সত্যিকার অর্থে আসলে বন্ধুদের মাঝে একটু ভালোবাসা ঘাটতি থেকে যায়। তাই সেখান থেকে বন্ধুরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বিশ্বের একটি বড় ধরনের গণমাধ্যম, বড় ধরনের একটি যোগাযোগ মাধ্যম, একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে ইউটিউব। তাই আমি আমার পক্ষ থেকে আজকে ভিডিও শুরু করার আগে আমি আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ইউটিউবকে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে দু চারটা মনের কথা ব্যক্ত করছি। বন্ধুরা প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে জানাবেন। বন্ধুরা, সচরাচর সত্যি কথা বলতে সবসময়ের জন্য ফেসবুকেই একটু লাইভটা বেশি করা হয়, ফেসবুক মেটাতে লাইভটা বেশি করা হয়, ইউটিউবে আসলে কম আসা হয়। কিন্তু আসলে ইউটিউব হচ্ছে এ পৃথিবীতে একটি অনেক বড় একটি গণমাধ্যম, অনেক বড় একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে সবসময়ের জন্য আপনি আমাকে দেখতে পারেন আর আমি আপনাকে দেখতে পারি। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ডিজিটাল প্ল্যাটফর্মকে, যেখানে বসে আমরা একে অপরের সাথে একটি যোগাযোগ প্রতিস্থাপন করতে পারি। বন্ধুরা প্লিজ আপনারা অন্য মনস্ক না হয়ে, ব্যস্ত না থেকে একটু লাইভে যুক্ত হবেন।
সত্যিকার অর্থে ইউটিউবে আমার একটি চ্যানেল আছে true for talk at the rate বন্ধুরা। এখানে সবসময়ের জন্য বন্ধুরা আমি মোটিভেশনমূলক ভিডিও তৈরি করে থাকি এই ডিজিটাল প্ল্যাটফর্মে। এবং এই ইউটিউব এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে আসলে সব কিছু লিগ্যালিটি, লিগ্যালভাবে কাজ করা হয়, লিগ্যালভাবে সব কিছু পর্যবেক্ষণ করা হয়। এখানে সামান্য ভুল ত্রুটি হলে এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কপিরাইটের মামলা খেলে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে খুব সহজেই ছিটকে পড়ে যায়। এই ইউটিউবের অ্যালগোরিদম এমন একটি অ্যালগোরিদম, আমি ধন্যবাদ জানাই ইউটিউবের অ্যালগোরিদমকে যে আসলে এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অনেক সহজেই অনেক বড় বড় বিষয়বস্তু তুলে ধরা যায়। তো আমি একটি চ্যানেল খুলেছি true for talk at the rate বন্ধুরা চ্যানেলের নাম, কিন্তু কোনো সময় এই ইউটিউবে লাইভে আসা হয় না। সব সময়ের জন্য ভিডিও পোস্ট করি ঠিক আছে, আপলোড করি ঠিক আছে, কিন্তু কোনো সময় ইউটিউবে লাইভে আসা হয় না। তা চিন্তা করেছি আজকে একটু কাজের ফাঁকে সময় পেয়েছি, তাই একটু সময় সুযোগ করে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্ধুরা, যাতে করে ইউটিউবের যে ম্যানেজমেন্ট, ইউটিউবের যে অ্যালগোরিদম, সে জানি আমাকে চিনতে পারে যে আমি বস মিঠু, আমার একটি চ্যানেল আছে true for talk at the rate বন্ধুরা। সে চ্যানেলটি আমাকে জানি চিনতে পারে যে আমি আসলে আমি চ্যানেলের মালিক। সত্যিকার অর্থে ভিডিও তো আপলোড করি সবসময়ের জন্য, কিন্তু সবসময়ের জন্য লাইভে আসা হয় না, আর ইউটিউবও আমাকে দেখতে পারে না। তাই আজকে একটু কাজের ফাঁকে সময় পেয়েছি যে একটু বন্ধুদেরকে সময় দিই, যাতে করে ইউটিউব আমাকে চিনে আর আমিও ইউটিউবের লাইভে এসে এই প্ল্যাটফর্মটাকে আর একটু ভালোভাবে উপলব্ধি করি। বন্ধুরা প্লিজ আপনারা অন্য মনস্ক না হয়ে একটু জানি আপনারা অনেক ব্যস্ত, আমিও অনেক ব্যস্ত, তবু এই ব্যস্ততার মাঝে আজকে এসেছি আপনাদের সামনে দু চারটা মনের কথা ব্যক্ত করার জন্য। বন্ধুরা একটু ভালোবাসা বিনিময় করার জন্য। আজকে দেখেন কত সহজেই এই ইউটিউবের প্ল্যাটফর্মের মাধ্যমে লাইভে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে কথা বলছি। কত সহজ একটি গণমাধ্যম, অবাক করা একটি বিষয়। আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে যে আসলে পৃথিবীটা কত সহজ হয়ে গেছে এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে। বন্ধুরা আজকে আমাদের একে এক একজনার যে গুণ আছে বা আমরা যে একটা ক্রিয়েটেশন বা আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করি, সেই কন্টেন্ট ক্রিয়েটের যে একটা মানে কি বলবো, আমাদের ভিতরে যে কিছু একটা প্রতিভা আছে বা আমরা যে কিছু একটা করতে পারি, সেই জিনিসটা কিন্তু আজকে আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বিশ্বের কাছে তুলে ধরছি, এই যে ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে। বন্ধুরা, তা আমি আমার কথার ফাঁকে আবারও আবারও ধন্যবাদ জানাই, অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই ইউটিউব ডিজিটাল প্ল্যাটফর্মকে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে দাঁড়িয়ে বন্ধুরা আজকে আপনাদের সামনে দু চারটা কথা বলছি, মহান আল্লাহ তাআলা কথা বলার সুযোগ করে দিয়েছে। তাই প্লিজ আপনারা একটু অন্য মনস্ক না হয়ে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমি আবারও বলছি যে আমি কোনো সময় ইউটিউবে লাইভে আসি না, সবসময়ের জন্য ফেসবুক মেটাতে লাইভে থাকি, কিন্তু আজকে এসেছি আসলে আমার একটু বোঝার আছে, একটু শেখার আছে। কেননা ইউটিউবের অ্যালগোরিদম, ইউটিউবের ম্যানেজমেন্ট আমাকে দেখতে চায় যে আমি বস মিঠু আসলেই আমি ফেক কিনা বা এই ইউটিউব চ্যানেলের আমি মালিক কিনা। এই জন্য ইউটিউব আমাকে একটু লাইভে দেখতে চায়। তাই বন্ধুরা আপনাদেরকে সাথে নিয়ে লাইভে সংযুক্ত হয়েছি। প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং একটু আপনার একটি শেয়ারের মাধ্যমে বা একটি লাভ রিয়েক্ট, একটি লাইকের মাধ্যমে আমাকে একটু ভালোবাসা প্রদান করবেন। বন্ধুরা, আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মে, এই ইউটিউবের বিশাল প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মটি পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড, পৃথিবী বিস্তৃত, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা অনেকেই টাকা উপার্জন করি, অনেকে আজকে আমরা কর্ম করছি, অর্থাৎ আমাদের ডলার ইনকাম হচ্ছে, টাকা ইনকাম হচ্ছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। অনেক বেকার যুবক, অনেক বেকার মানুষ এই প্ল্যাটফর্মের মাধ্যমে টাকা ইনকাম করছে, ডলার ইনকাম করছে। সত্যিকার অর্থে এই যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, কোনো কপিরাইট হলে কিন্তু চলবে না, আমার কন্টেন্টের মালিক আমারই হতে হবে। এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি বন্ধুরা, এই কন্টেন্টের ভিউর মাধ্যমে ইউটিউব আমাদেরকে কিছু অর্থ দিয়ে থাকে, অর্থাৎ সিলভার বাটন, হ্যাঁ, তারপরে সোনালি বাটন, অনেক কিছু উপহার দিয়ে থাকে এবং অনেক ডলার দিয়ে থাকে। অনেক ইনকাম আমাদের আমরা করে থাকি, যে ইনকামের মাধ্যমে আজকে আমরা অনেকেই সচ্ছল বা অনেকেই আমাদের আমরা আমাদের নিজেদের পায়ে আমরা দাঁড়িয়ে কথা বলছি বা এই সমাজে এই ডিজিটাল প্ল্যাটফর্মে বুক ফুলিয়ে কথা বলছি। বন্ধুরা, আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, সত্যিকার অর্থে এই ইউটিউব প্ল্যাটফর্মে, এই ম্যানেজমেন্টে আমরা যে কন্টেন্টটি বানিয়ে দেব সেই কন্টেন্টটি ভিউয়াররা ভিউয়ার্সরা দেখে। সেই দেখার মাধ্যমে একটা পারিশ্রমিক আমরা পেয়ে থাকি বন্ধুরা। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ইউটিউব প্ল্যাটফর্মকে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আজকে আমরা অনেকেই আজকে একটি কাজের লাইন খুঁজে পেয়েছি, একটি কর্মদক্ষতা অর্জন করতে পেরেছি বন্ধুরা। তাই এমন কোনো কাজ বা এমন কোনো কিছু করা যাবে না এই প্ল্যাটফর্মে, এই ডিজিটাল প্ল্যাটফর্মে, যাতে করে আমাদের আইডিটি নষ্ট হয়ে যায়, বা এমন কোনো কপিরাইট ভিডিও আপলোড করা যাবে না যাতে করে আমরা আমাদের আইডিটি ব্লক হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই এই ডিজিটাল বিশাল প্ল্যাটফর্মে, এই বিশাল ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের খুব সচেতনভাবে ভিডিও আপলোড করতে হবে। কারণ সত্যিকার অর্থে অর্থে সত্যিকার অর্থে বন্ধুরা, একটি ভিডিও হচ্ছে ইউটিউবের একটি প্রোডাক্ট। একটি ভিডিও হচ্ছে এই ইউটিউবের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ভিউ হবে, রুলিং হবে, সারা বিশ্বে ঘুরবে, যত ভিউ হবে তত ডলার ইনকাম হবে বন্ধুরা। তাই অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে এই প্ল্যাটফর্মের যত্ন নিতে হবে, এই ডিজিটাল প্ল্যাটফর্মের সহযোগিতায়, যাতে করে আমরা আমাদের প্রতিভাকে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা জানি বিশ্বের দরবারে জানি আমরা উচ্চস্বরে কথা বলতে পারি এবং ইউটিউব জানি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারে। নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করে আমরা এই প্ল্যাটফর্মে আপলোড দেব, যে আপলোডের মাধ্যমে ইউটিউব আমার আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকবে বন্ধুরা। তাই আজকে আমার সচেতন বার্তা থাকবে এইটা। আপনারা সবাই জানেন যে সবসময়ের জন্য আমি মোটিভেশন ভিডিও তৈরি করে থাকি। এ সমাজের যত ধরনের মোটিভেশন ভিডিও আছে, চলমান গতিতে যে ভিডিও আসে সেই বিষয় নিয়ে আমি সবসময় কথাবার্তা আপনাদের সামনে লাইভে বলে থাকি বন্ধুরা। অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, আসলে ভুল তো মানুষেরই সভ্য, ভুল তো মানুষই করবে, আর সেই ভুল থেকেই আজকে আমাদের সংশোধন হবে। কারণ আমি হচ্ছে আমার জায়গা থেকে নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েট করি। অনেক সময় অনেক ভুল ত্রুটি হবে বন্ধুরা, প্লিজ দয়া করে আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা মানুষ ভুল করে শেখে, ভুলের মাধ্যমে মানুষ শিক্ষা পায় বন্ধুরা। তাই আমি খুব সংক্ষিপ্ত আকারে আমি আমার মোটিভেশন বার্তাটা দিয়ে থাকবো যে আসলে ইউটিউব হচ্ছে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, একটি ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবী বিস্তৃত একটি বিশাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একে অপরের সাথে খুব সহজেই খুব সহজেই কমিউনিকেশন করতে পারি বন্ধুরা। সেই জায়গাটি আমাদেরকে সচেতনভাবে ব্যবহার করতে হবে, ভালোভাবে ব্যবহার করতে হবে।
তা আমি বস মিঠু, আমার আসল নাম হচ্ছে মোহাম্মদ কামরুজ্জামান মিঠু। আমার একটি আইডি আছে ফেসবুকে বস মিঠু, আর ইউটিউবে যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটির নাম হচ্ছে true for talk at the rate বন্ধুরা, T R U E true F O R for talk T L K talk at the rate বন্ধুরা। প্লিজ এখানে ঢুকে আপনি একটি সাবস্ক্রাইব যদি পারেন দিবেন, তাহলে আমি উপকৃত হব বন্ধুরা। তা বেশি কথা বাড়াবো না, বেশি কথা বাড়াবো না। নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ শরীরের যত্ন নেবেন, ভালো থাকার চেষ্টা করবেন সবসময় বন্ধুরা। আর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করে কপিরাইট ছাড়া আসল কন্টেন্ট ক্রিয়েট তৈরি করে ইউটিউবে বেশি বেশি আপলোড দিবেন, যাতে করে এই প্ল্যাটফর্মে আমরা আমাদের প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারি। বন্ধুরা আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر
ভালো থাকবেন। আজান দিয়েছে বন্ধুরা, পরে আবার একদিন কথা বলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة،
আসলে কিভাবে
حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.